নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে না লঙ্কার আচার বানাবো, তোমাদেরকে চলো দেখাচ্ছি কোন লঙ্কাটা এনেছি আর কিভাবে আচার বানাবো। এই যে সেই লঙ্কাটা আমি না কালকের এনেছি, কালকের এনে পরিষ্কার করে ধুয়ে রোদ্দুরে আমি শুকিয়ে নিয়েছি, শুকিয়ে বসে বসে কেটেও নিয়েছি। এই দেখো, এইভাবে কেটে নিয়েছি। এইটার তোমরা মানে এইভাবেও কাটতে পারো, এই মাথাটা কেটে দানাটা বের করে দিতে পারো। আর আমি কিন্তু জানো তো দানা বের করিনি, এই দেখো এর ভিতরে দানা আছে। আমি এগুলো সব শুকিয়ে নিয়েছি কেটে রোদ্দুরের মধ্যে। এবার আজকের মশলা ভেজে মশলাটা ভরবো। তোমরা চাইলে জানো তো দানাটা বের করে দিতে পারো, কিন্তু আমার মনে হলো যে দানাটা না বের করলেও চলবে। সেই দানাটা বের করে তো পরে সেই মেশাতে হবে, কিন্তু আমি একদম ভালোভাবে শুকিয়ে নিয়েছি রোদ্দুরে দিয়ে। তোমরাও কিন্তু শুকিয়ে নিও, তাহলে আচারটা একদমই খারাপ হবে না। দেখো আমি মশলাটা তোমাদেরকে দেখিয়ে দিই। শুকনো গোটা লঙ্কা, গোটা লঙ্কা আছে শুকনো, গোটা ধনে, জোয়ান, মেথি, কালো জিরে, জিরে, পানমৌরি, একটু রাঁধুনি, আরও সাদা সর্ষে দেব, কিন্তু এইটা আমি আগে ভেজে নিই। মশলাটাকে খুব কড়া করে ভাজবে না, মশলাটা পুড়ে গেলে তেতো লাগবে। একদম চটপট চটপট করে ফুটে উঠবে, তখনই বন্ধ করে দেবে। তো এইটা আমি আগে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে সর্ষেটাকে ভাজবো। সর্ষেটাকে বেশি ভাজার একদমই দরকার নেই, না ভেজে রোদ্দুরে দিলে আরও খুবই ভালো হয়। কিন্তু আমি যেহেতু সকাল সকাল করছি, তো তার জন্য আমি আর দেব না রোদ্দুরে, সময় নেই আমার দেওয়ার। আমি একদম কিন্তু গ্যাসটাকে কমিয়ে নিয়েছি, কেননা পুড়ে যাবে না হলে। আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, চুট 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 করে ফুটছে। বা গ্যাসটা কমিয়ে রেখেছি তো তার জন্য হয়তো তোমরা ভালো করে বুঝতে পারছো না। তো আর আমি ভাজবো না, হয়ে গেছে আমার। গ্যাসটাকে আমি এবারে বন্ধ করে দেব। এটা ঢেলে নেব একটা থালার মধ্যে, ঠান্ডা করে তারপরে মিক্সিতে গুঁড়ো করব। এই দেখো সাদা সর্ষে মানে হলুদ সর্ষে আর কালো সর্ষে এটা দিয়ে দিয়েছি আমি। এটা হালকা করে একটু গরম করে নেব, বেশি গরম করব না আমি। দেখো আমি মিক্সির মধ্যে মশলাটা ঠান্ডা করে নিয়ে নিয়েছি, আর এইটা আমার হয়ে গেছে ঠান্ডা। এটা হালকা করে গরম করে ঠান্ডা করে নিয়েছি, এটাও আমি একসঙ্গে ঢেলে দেবো। ঢেলে একটা ভালো মানে বেশি একদম মিহি করবো না, পেস্ট বলছি মানে গুঁড়ো করবো না, হালকা মানে গোটা গোটা থাকবে সেরকমভাবেই করব। আধা পয়সা মতন করে নিয়েছি, একদম মিহি করিনি আমি। এইটা মনে হয় আমার এতটা লাগবে না, তবু আমি খানিকটা একটু কমিয়ে রাখি, অনেকটাই হয়ে গেছে মশলাটা আমার, এর একটু তার একটু। এবারে কি মশলাগুলো নিয়েছি, আগে আমি ভেজে যেগুলো গুঁড়ো করেছি ওগুলো তো দেখিয়েইছি। এবারে দিয়ে দেবো আমি আমচুর পাউডার। আমচুর পাউডার আমি এতটা নিয়ে নিয়েছি, পুরোটাই দিয়ে দেবো।
আর এখানে কি বলো তো, এটা গোলমরিচের গুঁড়ো। আমি যেহেতু রান্নায় ব্যবহার করি গোলমরিচ, তার জন্য আমি এনে গুঁড়ো করে নিয়েছি। হ্যাঁ, তো আমি এর মধ্যে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে হিং, পরিমাণ মতন আমি হিংটা দিচ্ছি। হিংটা কিন্তু অবশ্যই দেবে। এই এতটা পরিমাণ আমার হিং। ঢাকনাটা লাগিয়ে দিই, না হলে সেন্টটা উড়ে যাবে। পরিমাণ মতো লবণ, এই এতটা পরিমাণে আমার লবণ লাগবে, আর একটু লাগবে, এই এতটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে পুরোটা মিশিয়ে নিই আগে ভালো করে। এক চামচ, এক চামচ নয়, আধা চামচের মতন হলুদ গুঁড়োও দেবো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিই। মিশিয়ে মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আচ্ছা, আমি সর্ষের তেলটা ঢেলে নিই। সর্ষের তেলটা আমি ঢেলে না ভালো করে মিশিয়ে নেব। সর্ষের তেলটা মশলার মধ্যে দিলে তাহলে লঙ্কাটা ভরতে সুবিধে হবে, তার জন্য। দেখো মশলাটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে, জানো তো, এর মধ্যে দু হাত লাগিয়েই আমাকে ভরতে হবে, তার জন্য আমি তোমাদেরকে ভরাটা কিন্তু দেখাতে পারবো না, এইটা কিছু মনে করো না, আমি ভরে সবগুলো দেখাচ্ছি। তো দিদি থাকলে আমার ভিডিওটা করে দিত, ও যেহেতু বেরিয়ে গেছে আমি একাই এইভাবে করে নিতে পারবো ভরাটা। আর কি বলো, এরকম কাটা আছে, মশলাটা চেপে চেপে করে ঠুসে ভরে নিতে হবে। দেখো আমি একদম মাপ মতন মশলাটা নিয়েছিলাম, মশলাটা আমার ভরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাটি পুরো খালি। আর এই জারটা আমি ভালো করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি, এই জারের মধ্যে ভরে নেবো। দেখো কত সুন্দর লাগছে না? আর মশলাটা না তোমরা নুনটা ঠিক হয়েছে কিনা একবার চেখে নেবে। তো আমি আমার আন্দাজ মতন করেছি, তার জন্য আমাকে চাখতে লাগেনি, টেস্ট করতে লাগেনি নুনটা ঠিক আছে কিনা আমার। তারপরে যখন আমি লঙ্কার মধ্যে মশলাটা ভরি, তো এইটার মধ্যে একটু সর্ষের তেল আর সামান্য পরিমাণে একটু নুন নিয়ে নিয়েছি। নুন আর সর্ষের তেলটার মধ্যে এবারে লঙ্কাটা আমি ভরে নেব। সুন্দর করেই, বাবা হাত থেকে পড়েই গেল দুম করে। সুন্দর করে এক এক করে লঙ্কাগুলো ভরে নেব। আগে ছোটোগুলো দিয়ে দেবো, আর বেশি তেল দিতে লাগবে না। এই আচারটা জানো তো 7 দিনের মধ্যে পুরো রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। ভালো করে রোদ্রুটা দিতে হবে, আর একদম জল হাত টাত করে কিন্তু বের করবে না যারা রাখবে, হাতটা শুকিয়ে তারপরে আচারটার মধ্যে হাত দেবে।
আমি ভালো করে জানো তো ভরে নিই, করে ভরে নিয়েছি, আমার মানে ধরেও গেছে। তো এর মধ্যে জানো তো সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দেবো ওপর থেকে। বেশি পরিমাণে তেল একদমই দিতে লাগবে না, অল্প তেল দিলে শুধু গাটা ডুবিয়ে রাখলেই হবে। ব্যাস হয়ে গেছে আমার তেল দেওয়া। এবার আমি এটা ছাদে বসিয়ে দিয়ে আসবো। আচারটা আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি, ওটা 7 দিনের মধ্যে রেডি হয়ে যাবে। আর একটা কি বলো তো, ইউটিউব থেকে এখনও কোনো আমি টাকা পাইনি, বিশ্বাস করো। আর রাঁধুনিটা যে কোনো মুদি দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়, তো আমি জানি না তোমাদের ওখানে পাওয়া যায় না বলছো, তো ঠিক আছে ওটাকে না দিলেও হবে, ঠিক আছে। ওর জন্য টেস্ট কোনো মনে হয় না আমার আলাদা হয়ে যাবে। একবার বানিয়ে তো দেখতে পারো রাঁধুনি ছাড়া, ঠিক আছে। আর কি বলো তো, দিদি আজকের আসছে, দেখি আসলে ভিডিওটা পরে ভিডিওটা করছি। কি বলো তো, আমি যে কথাটা রাঁধুনির কথাটা বললাম, ওইটা হচ্ছে মুরগি মাংসের কালো ভুনা যে করেছিলাম, ওইটার মধ্যে একজন বলেছিল যে আমাদের এখানে মানে রাঁধুনিটা পাওয়া যায় না, তো তার জন্য আমি বলছিলাম কথাটা। আর লঙ্কার আচারটা যারা যারা বানিয়েছো, যারা যারা বানাওনি তাদের জন্য বলছি, যারা বানাওনি তো তারা এইভাবে একবার বানাবে, দেখবে খুব ভালো লাগবে। রুটি, ভাত, পরোটা সবের সাথেই খাওয়া যাবে, খিচুড়ি, অসাধারণ একটা আচার। তো আমার ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও।